কণিকা দিদিভাই আমার কমেন্টে লিখেছে, বনু মোটা চাল বিক্রি করে সরু চাল কিনে নাও। যে আজকে সরু চালের বস্তা না হয় কিনতে পারবো, কিন্তু ভবিষ্যতে তো আমি আর কিনতে পারবো না। যদি আমার না পারি তখন তো আমি কোথায় যাব? সেই হিসেবে চাচ্ছি মোটা চালটাকে আমি কন্টিনিউ করতে, কারণ ওর গালে শ্যুট করুক মোটা চাল, না হলে আমার ভীষণ সমস্যা। আমরা ছোটবেলা থেকে এমন দিন গেছে, মানে নুন আনতে পান্তা ফুরে এরকম পাঁচশো করে চাল কিনে নিয়ে আসবে, তাই এক শ্বাস দু শ্বাস করবো সব বাড়ির সবাই মিলে, ঠিক এই কটা করে ভাত খেতে হতো। তাই সেই কষ্টটা তো আর ওদের হচ্ছে না, আর সেটা যেন না হয় ভগবানের আশীর্বাদে। ভবিষ্যতে কোনো একটা ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারি যেন আমি, এটাই আশীর্বাদ করব। আর আমার ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারি, এর থেকে আর কিছু চাওয়ার নেই আমার। নমস্কার, তো সবাই কেমন আছো? আশা রাখছি অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটা আসছে, তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে আসছি। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, প্রত্যেকটা কথা শুনবে, আশা করছি বুঝতে পারবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের সেই ছোট্ট বাগানটা। আলু গাছগুলো কত বড় হয়ে গেছে, আলু কিন্তু প্রায় হয়ে গেছে। আর সেই সরস্বতী পূজার দিন বাবা আর মা মিলে সেই পেঁয়াজ গাছগুলো লাগানো হয়ে গেছে। এই দেখো, এখানে হচ্ছে এগুলো বিটের চারা, তোমরা জানো। আর আলু গাছগুলো কি বড় হয়েছে দেখো। আর ওই যে দেখো বাবা ওখানে দাঁড়িয়ে আছে, দেখেছো আলু গাছগুলো কি বড় হয়েছে। বাবা কিন্তু এখান দিয়ে প্রত্যেকটা পুঁইশাকের গাছ দিয়েছে, আর এগুলো হচ্ছে উচ্ছের মাদা দিয়েছে, শশা দিয়েছে, ওই হচ্ছে পেঁয়াজ লাগিয়েছে। দেখো চারিদিকটায় শুধু সবুজ আর সবুজ। এই যে বাড়িতে খাওয়ার জন্য বেশ কিছু পেঁয়াজ দিয়েছে। এই দেখো, আর লাউ গাছগুলো কত বড় হয়েছে সেটা তো তোমরা জানো, কি সুন্দর পুরো ঝাঁকা হয়ে গেছে। এতে লাউ ধরেছে দেখো, এই একটা লাউ পাকাতে রেখেছে। এই যে ওই দেখো পোকায় টুকেছে, মনে হয় ওইখানটা পোকা লেগেছে নাকি তা কি জানি গেছে, বুঝলে বা। এইটা এইটা এই যে লাউটা পাকাতে রেখেছে ওইখানে দেখো এক জায়গায় টুকেছে, ওই যে, হ্যাঁ ওই দেখো টুকেছে না, নষ্ট হয়ে গেছে।
কোথায় গিয়েছিল অনেক আগে। হ্যাঁ, ও না, ও নষ্ট হয়ে গেছে।
ওর ভিতরে ভিতরে যে কত লাউ ধরে রয়েছে তা ঠিক নেই।
দেখা যাবে তো ঘুরলে ওই তো তুলে
এই যে একটা ও একটা পরপর এখানে দেখো তিনটে, ওই যে একটা, দারুণ কি সুন্দর। এগুলো হচ্ছে কুমড়োর মাদাই। আলু গাছগুলো দারুণ বড় হয়েছে। আর এই হচ্ছে বাদাম গাছ, বাদামে জল চাচ্ছে মনে হয়। ও বাদাম গাছে জল দেওনি কেন? ও বাদাম হবে না হবে না করে ভালোই বাদাম গাছ বেরিয়েছে।
তো আমাদের বাগান বাড়িটা তোমাদের একটু হলেও দেখালাম। এটা হচ্ছে এই সাইডের বাগান, এখনও সামনের বাগানটা তো তোমরা রোজই দেখো। তো ফুলকপি ধরেছে, সেটা তোমাদেরকে দেখালাম না, বেশ খুব সুন্দর হয়েছে। আর বাড়ির ফুলকপি মানে একদম টাইট টাইট ফুলকপি, দারুণ লাগে, হেভি সুন্দর। যদিও গরম পড়ে গেলে ফুলকপি ভালো লাগে না, কিন্তু এই সময় যে বাড়ির ওই একদম তাজা টাটকা মাল তো হেভি লাগবে ভাজা করলে। আর ফুলকপি ভাজা আমি খুব পছন্দ করি। তো বন্ধুরা আমি চলে এলাম তোমাদের প্রশ্নের উত্তর দিতে, কারণ সব প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো দেখো, যেগুলো হয়তো মুখে আনতে পারবো না সেগুলো একটু বুঝে নিও, কিছু করার নেই আমার। আর আমি মানে কমেন্টগুলো পড়ে মানে শুরুতেই আমি ভিডিও শুরুতেই বলছি যে তোমরা যে আমার বুঝতে পেরেছো, এর থেকে আমার আর কিছু বলা লাগে না। তো প্রথমেই বলছি, কৃষ্ণা দিদি ভাই আমার কমেন্টে লিখেছি খুব ভালো লাগলো ভিডিওটা, ধন্যবাদ দিদি ভাই। নিমাই দেবনাথ দাদা ভাই লিখেছে আমার বয়সেই অবশ্যই বড়, বয়সে বড় হলে আমার প্রণাম নেবে, খুব সুন্দর লাগলো, অনেক ধন্যবাদ। চুমকি দিদি ভাই, চুমকি দিদি ভাই আমার ভিডিওতে কিন্তু বেশ অনেক দিন থেকে কমেন্ট করে, দিদি ভাই আমার প্রণাম নেবে অবশ্যই, জানি না আমার বড় কি ছোট, তো আমার প্রণাম ভালোবাসা নিয়েই আমি বলছি। কিছু বলার নেই, বাপির বাবা হেল্পের দরকার না হলে একার পক্ষে পসিবল নয় কোনোভাবেই। যেটা বলেছে সেটা তো অবশ্যই সত্যি, তো একার পক্ষে একটা ঘর করা একদম পসিবল নয়। কিছু মনে করো না, আমি আর কিছু কিছু বললাম না, ভিডিওর আগে থেকেই বলছি যে আমি কিছু কিছু কমেন্ট কিন্তু পড়বো না, কিছু মনে করো না। একদিন থেকে তোমার ব্লগ দেখি, তুমি জানো সেটা আজকে দেখে খুব খারাপ লাগলো, আজকে বলতে বাধ্য হলাম। খুব ভালো লাগছে, চুল স্ট্রেটিং স্ট্রেটিং করে নিজেকে ভালো রেখো, বাপিকেও ভালো রেখো। অনেক ধন্যবাদ দিদিভাই, যতটুকানি পারছি অবশ্যই চেষ্টা করছি ভালো রাখার, আমার যতটা সামর্থ্য হিসাবে অবশ্যই চেষ্টা করছি। কৈলাসচন্দ্র দাস দাদাভাই আমার কমেন্টে লিখেছ, সবার পরিবারের কিছু সমস্যা থাকে মোটামুটি, তুমি ভালো আছো, good bless your family, hair style দারুণ লাগছে, you are obviously beautiful, thank you so much. আমার আমার থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অভিজিৎ দাদাভাই বলছে very nice, thank you. Nishidipa অনেক সুন্দর লাগলো, I love you, I love you too Nishidipa, তুমি আমার থেকে বয়সে ছোট, আমার ভালোবাসা নেবে। আর তোমার দিদা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেবযানী দিদিভাই আমার কমেন্টে লিখেছে, দেবযানী দিদিভাই তোমাকে আমার প্রণাম।
তুমি অনেক চেষ্টা করো বাড়ি ভালো রাখার, কি সুন্দর বারান্দাতে গোবর লেপে দাও, খুব ভালো লাগে। আর বাপি তোমার ভগবানের আশীর্বাদ। তো জানি না ভগবানের আশীর্বাদ কিনা, কিন্তু যেটুকানি আমি পেয়েছি বাপিকে পেয়ে আমি সত্যি ভীষণ খুশি। জানি না ও বড় হয়ে আমার কথা শুনবে কেমন। আর আমি কখনোই কোনো খারাপ কিছু ব্যবহার ওর সাথে একদমই করি না, সত্যি কথা যেটা। কেউ যদি খারাপ ব্যবহার করে আমি কখনো বলি না তার সাথে খারাপ ব্যবহার করতে। আমি বলি যে যে যাই করুক তুমি তোমার জায়গাটা ভালো রাখবে, তুমি ভালোভাবে করবে। তো তোমরাও আশীর্বাদ করো। আকলিমা আক্তার দিদিভাই আমার কমেন্টে লিখেছে, প্রথমেই বলি আমার প্রণাম নেবে, সুন্দর লাগছে আপু তোমাকে, আমি বাংলাদেশ থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ, আমার বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, ভীষণ ভালো লাগছে, ভালো থেকো। দেশি কুইন, তো খুব ভালো থেকো তুমি দিভাই। হ্যাঁ গো আমি ভালো আছি। আর তোমাদের সারাদিন পরে যখন তোমাদের এইরকম সুন্দর সুন্দর কমেন্ট পাই আমি সত্যি ভালো থাকি। অনুপম দাদা ভাই আমার কমেন্ট করেছো, অনুপম দাদা ভাই আমার প্রণাম নেবে, আমার বুক ভরা ভালোবাসা সবকিছু। ভগবান আপনার ভালো করুক আর ভালো বাড়ি হবে। দারুণ লাগলো আপনার কন্টেন্ট অ্যান্ড মাইন্ড জোর জোর আছে, আপনি পারবেন। আচ্ছা তোমরা চাইলে অবশ্যই পারবো, তোমরা আশীর্বাদ করো আর তোমরা সবসময় আমার পাশে থেকো যেভাবে আছো, তাহলে হয়তো পারবো। আর আমি বেশি কিছু চাই না, শুধু একটু তোমাদের আশীর্বাদ চাই, তোমরা আমার একটা পরিবারের মতো। তন্ময় দাদা ভাই ঝড়খালি থেকে লিখেছে, তন্ময় দাদা ভাই কিন্তু আমার সে প্রথম থেকেই ভিডিওতে কমেন্ট করে। খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে হবে তোমাকে, বাপি আস্তে আস্তে বড় হচ্ছে, ওর দিকে খেয়াল রাখতে হবে এবং এটা ঠিক একার দ্বারা তো ঘর ঠিক করা সম্ভব না। বাপির বাবাকে কথাগুলো জানাও, মন শক্ত করো, এগিয়ে চলো, কোনো অসুবিধা নেই। অনেক ধন্যবাদ তন্ময় দাদা, আহ ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে, তুমিও ভালো থেকো আর এইভাবে সাপোর্ট করো তোমরা। সমৃদ্ধি সরকার দিদিভাই আমায় কমেন্ট করেছো, একটাই জীবন, all the best, thank you so much. Debjani দিদিভাই আমায় কমেন্ট করেছো, দেবযানী দিদিভাই অনেক ধন্যবাদ আর আমার প্রণাম নেবে। তুমি দেখো বাপি, তোমার বাপি খুব বড় হবে, তোমার শিক্ষা খুব ভালো, অনেক ধন্যবাদ, যেন সেইভাবে ওকে মানুষ করতে পারি। তো সুবর্ণা পাল দিদিভাই আমায় কমেন্ট করেছো, লেপার সময় গোবর দিও না, দিলে নুন ধরে। তো দিদিভাই তুমি কিন্তু একদম পারফেক্ট কথা বলেছো। নুনটা ধরে হচ্ছে এই শীতের সময়, শীতের সময়ে কুয়াশা যেহেতু পুরো বারান্দায় একদম ঝেঁকে বসে থাকে, সেই হিসাবে একদম পুরো নুন উঠে যায়, খুব বাজে লাগে, মানে জল গোবর মাটি দিলেও একদম দাঁড়ায় না। কণিকা কণিকা দিদিভাই আমার কমেন্টে লিখেছে, বনু মোটা চাল বিক্রি করে সরু চাল কিনে নাও, কিনে আনো। ঠিক বলেছো, কিন্তু সরু চালের আবার অনেক দাম। আমি তো যে আজকে সরু চালের বস্তা না হয় কিনতে পারবো, কিন্তু ভবিষ্যতে তো আমি আর কিনতে পারবো না। যদি আমার না পারি তখন তো আমি কোথায় যাব? সেই হিসেবে চাচ্ছি মোটা চালটাকে আমি কন্টিনিউ করতে, কারণ ওর গালে শ্যুট করুক মোটা চাল, না হলে আমার ভীষণ সমস্যা। আমরা ছোটবেলা থেকে এমন দিন গেছে, মানে নুন আনতে পান্তা ফুরায় এরকম পাঁচশো করে চাল কিনে নিয়ে আসবে, তাই এক শ্বাস দু শ্বাস করবো সব বাড়ির সবাই মিলে, ঠিক এই কটা করে ভাত খেতে হতো। তাই সেই কষ্টটা তো আর ওদের হচ্ছে না, আর সেটা যেন না হয় ভগবানের আশীর্বাদে, সেরকমভাবে যেন সবকিছু করতে পারি। ভাই তুমি অনেক কষ্ট করো, সেটা তোমার প্রতিটা ভিডিও দেখতে পাই, আমরা বুঝতে পারি তুমি অনেক কষ্ট করো। তো অনেক ধন্যবাদ। সত্যি কষ্ট না করলে হয়তো কেষ্ট মেলে না, তাই হয়তো কষ্ট করি। পিয়ালি মণ্ডল কমেন্ট করেছো, দাদা ভাই তো কাজ কাজে যায়, টাকাগুলো কি করে? দেখো দেখো না, এত ভালো বউয়ের বউ আর ছেলে থাকতে একটা কাজ একটা কাজ করবার নাম নেই। তো জানি না, সত্যি কথা বলতে আমি কোনোদিনও ওর টাকা দেখতে পাই না, আর আমি কোনোদিনও টাকার খোঁজও নিই না। তো প্রথম থেকেই আমার এই ন বছর হতে যাচ্ছে বিয়ে হয়েছে, ন বছর কি আমার সতেরো সতেরো সালে বিয়ে হয়েছে, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আট এই ন বছরে পড়লো আমার বিয়ে হয়েছে। আমি জানি না খোঁজ, সত্যি কথা। বাপি এতটুকু এতটুকু একটা বাচ্চা বুঝতে পারছে যে ঘর খারাপ হয়ে গেছে, আর উনি কেন বুঝতে পারছে না? পরিবারের খেয়াল রাখার বাপির বাবার আগে দরকার। বাপি খুব সত্যি লক্ষ্মী ছেলে, ওকে নিয়ে তুমি আনন্দ থেকো, খুশিতে থেকো। আমি কিছু কিছু কমেন্ট আমি স্কিপ করে গেছি, সেটা অবশ্যই বুঝতে পারছো। সত্যি তাই। আর বাপি আমাকে ভীষণ খেয়াল করে সবকিছু সব দিক থেকেই, তো সেইভাবেই তৈরি করছি, জানি না কতদূর পারবো, তো তোমরা আশীর্বাদ করো যেন পারি। দেবযানী দিদিভাই আবারও একটা কমেন্ট করেছে, তুমি নিজেকে একটু ভালো রাখার জন্য এতটুকু তো করতে, এতটুকু করতে, নিজে সুন্দর ফিল করলে অনেক কিছু ভালো করে করতে পারবে। একদম ঠিক বলেছো, সত্যি কথা। নিজে যদি সুন্দর থাকা যায়, নিজেকে যদি আমি যদি নিজেকে না ভালোবাসতে পারলাম, তাহলে আমি অপরকে কিভাবে ভালোবাসবো? আমি এটাই মনে করি। অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। পরপর তিনটে কমেন্ট পেলাম তোমার। অভিজিৎ অভিজিৎ সরকার দাদাভাই কমেন্ট করেছো, ভালো ঘরদোর সবারই স্বপ্ন যেন, তবে বর যদি ভালো হয় তবেই সম্ভব, না হলে একার দ্বারা সব হয় না। আমি খুব ভালো করে বুঝতে পারছি। আর শাশুড়ির একদম ছেলের দোষ মোটেই দেয় না, আর যত দোষ সব ছেলের বউয়ের। তো যাই হোক, আমার শাশুড়ি মারা ভীষণ ভালো। সত্যি কথা বলতে কি বলতো, যে সর্ষে দিয়ে আমি ভূত ঝাড়াবো সেই সর্ষের মধ্যেই তো ভূত ঢুকে রয়েছে, তাহলে কি করে ঝাড়াবো? আমার কাছে সবাই ভালো, আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। একটা খাবার জিনিস হলে আমি মনে করি যে গালের ওধারে দিলে তো আর নেই, শেষ। তা ভাবি খাক না, অসুবিধা কি আছে, আমি না হয় একটু কম খেলাম, অসুবিধা কি আছে, এই হচ্ছে ব্যাপার। তো এটা আমি কিছু মনে করি না, জানি না ভবিষ্যতে কি হবে, সে ভবিষ্যতে জানা যাবে। আচ্ছা, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ভালো লাগলো। আর শুধু এইটুকানি বলবো যে তোমরা আমার বুঝতে পারছো, মানে আমার ব্যাপারটাকে বুঝতে পারছো। আমি কথা বলছি তোমাদের সাথে, হাসছি তো সত্যি আমি সিরিয়াস, আমি মন থেকে বলছি, আমি এরকমই। আমি যত হাজার দুঃখ কষ্টের মাঝখানে থাকি না কেন, আমি কিন্তু এরকম হাসতেই পছন্দ করি। আর সবাই যদি দুঃখটা সবার দেওয়া হয়, সবাই কিন্তু নিতে পারবে না, না? এই যে দেখো এক চারিদিকে এখন এই দুনিয়ায় চারিদিকে হচ্ছে, এই সুইসাইড করছে, ওই এ করছে, এই বাঁচছে না, এই বিয়ে করছে। আরে ভাই কেন? তাদের সত্যি ক্ষমতা নেই বলে তারা হয়তো সামান্য টুকুতেই অসুবিধাতেই সবকিছু। আরে ভাই কেন করবো ওগুলো? বেঁচে থাকতে হবে। একটা জলই ফুটের মতো একটা বাচ্চা রয়েছে, তাকে ছেড়ে যাবো কোথায়? এটাই তো ব্যাপার না। শিখা দাশগুপ্তা দিদিভাই আমার কমেন্ট করেছো, দিদিভাই আমার প্রণাম নেবে, তুমি যা আহ পরিশ্রম করো সেটা আমরা দেখি, বাপি তোমাকে দেখি অনেক পরিস্থিতিতে সব জানে, তাই বাপি এত এত ভালো হয়েছে, তোমার মতো এত কনফিডেন্স স্ট্রং আর সুন্দর দেখতে, মায়ের সাথে তোমার হাজব্যান্ডের দিভাই খুব আন্ডারস্ট্যান্ড। আমরা তো দেখি বাড়ি বাড়ির ব্যাপারে কোনো রকম চিন্তা করে না, ভেঙে পড়ে যাচ্ছে, তবুও ছেলে তবুও ছেলে কি হবে তার কোনো টেনশন তার কোনো টেনশন নেই। তো তো যাই হোক, এই কমেন্টটা আর পড়লাম না, কারণ পড়লাম না তার একটাই কারণ, সেটা আমি ভিডিও শেষে বলবো। তো যাই হোক, আমি এইটাই ভালো লাগছে আমার একটাই প্রশ্নের উত্তর যেটা বলেছি যে তোমরা বুঝতে পারছো, আমি কিন্তু তোমাদের সব কমেন্ট আমি বুঝতে পেরেছি, আমি আর পড়লাম না। তো খুব ভালো লাগলো কমেন্ট পড়ে যে আমার মনের কথাগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পেরেছো। উৎপল উৎপল দাদা ভাই আমার ইংরাজিতে টাইপ করেছো, ম্যাডাম প্রথমেই নমস্কার, আমি বাংলায় বলছি। দ্বিতীয়ত তুমি বাপির বাবার সাথে আলোচনা করো, আমাদের জীবন উপভোগ করা এবং লম্বা কিছু মাঝে মাঝে আমি ছোট ছোট জানি আমাদের জার্নি, তোমাদের জীবন উন্নতির পতন, আমরা আজ ভালো আছি কিন্তু আগামীকাল খুশি নয়, এই তাই এটা চালিয়ে যাও। তোমার চুলের স্টাইলটা খুব সুন্দর হয়েছে, বাপির স্কুলের শার্টটা একটু ছোট হয়ে গেছে, যদি তুমি এই জিনিসটা দেখো দেখো আর বদলে ফেলো। বাপির বাবা কেন তোমাকে বুঝতে পারছে না? শুভরাত্রি। তো বাপির ড্রেসটা একটু ছোট হয়ে গেছে বলতে ও শরীরটা যেহেতু ভারী, এই ড্রেসগুলো কিন্তু সরকারি স্কুল থেকে দেয়। এবারে যেগুলো কিছু কিছু ড্রেস ওর অনেকগুলো চার পাঁচটা জামা রয়েছে, যত কিনি তত যেন সেই ছোট হয়ে যায়। এবারে ভাবছি একটা হাবল মতো দেখে বড় জামা কিনবো, কারণ ওর খুব জামা এঁটে যায়। তো যাই হোক, অবশ্যই চেষ্টা করব ওর বড় জামা কিনে দেওয়ার। আর বড় জামা রয়েছে ওর, তো যেদিন হয়তো ভিডিওতে দেখিয়েছিলাম সেদিন হয়তো একটু ছোট হয়ে গেছিল। তো অনেক ধন্যবাদ, এতটুকু মানে এত কিছু খেয়াল রাখো, ভীষণ ভালো লাগলো। ভালো থেকো উৎপল দাদা ভাই। আর কানাই বলছে, কানাই দাদা ভাই বলছে, দাদা ভাই গোবর না থাকলে ধানের কুড়ো ব্যবহার করতে পারো। দাদা ভাই আমার প্রথমেই বলছি প্রণাম নেবে। তো দেখো ঘর বাড়ি যখন লেপার সময় যখন প্লেন থাকে ভীষণ সুন্দর লাগে, কিন্তু ধানের কুড়ো দিলে না একদম কেমন একটা খোঁচা খোঁচা মতো দেখায়, ওই জন্য কিন্তু ধানের কুড়ো ব্যবহার করি না। ধন্যবাদ। তোমার ছেলেকে আহ, একজন কমেন্ট লিখেছে, তোমার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করো, ক্যানিং ডেভিড কলেজ। ছোটবেলা থেকে ইংলিশ প্র্যাকটিসের ভিতরে না থাকলে ক্লাস ফাইভে যদি ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন করাও তাহলে অনেক অনেক প্রেশার পড়বে বাপির উপর। এখন থেকেই তুমি বাড়িতে অনলাইনে ক্লাস করাও ইংলিশ মিডিয়ামে স্কুলে ভর্তি করানোর জন্য। আজকাল বাংলা মিডিয়ামে পড়ে কোনো লাভ নেই। দেখো আমি একটা কথা বলি, সত্যি কথা বলতে আমার যদি সেরকম সামর্থ্য হতো আমি ওকে তিন বছর থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতাম। ইংলিশ মিডিয়াম স্কুলটা হচ্ছে পাখিরালাতে, একটা খেয়া পেরিয়ে যেতে হয়, মানে গোসাবার আগে পরে সেটা। তো সেরকম সামর্থ্য হয়নি, আর বাড়ির দিক থেকে বলেছিল যে ইংলিশ মিডিয়ামে দিতে হবে না, সেই কারণে কিন্তু ওকে দেওয়া হয়নি। আর শুধু তো আমার একার কথাই তো আর সবকিছু হয় না, ওই জন্য ওকে সরকারি স্কুলেই ভর্তি হয়েছিল। তো মাঝে মাঝে বাপি আমায় বলে যে আমায় ইংলিশ মিডিয়ামে দাওনি কেন, আমার এখানে দিয়েছো। তো যেটা সামর্থ্য সেই হিসাবেই আমি ভর্তি করিয়েছি। অয়ন্তিকা দিদি ভাই আমায় কমেন্টে লিখেছে, দিদি ভাই আমার কিন্তু রোজ কমেন্ট করো। আমি আর কিছু বলবো না, আমি বুঝতে পেরেছি। তো দিদি ভাই আমি বুঝতে পারছি না, আমি সবকিছু তো সম্ভব না, আমি বুঝতে পারছি না। তো সাবিনা সাবিনা জাসমিন দিদি ভাই আমায় একটা কমেন্ট করেছো, তো তোমার কমেন্ট কিন্তু আমি বুঝতে পেরেছি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা কমেন্ট করেছো, সেখানে কিন্তু আমাদের অয়ন্তিকা দিদি ভাই রিপ্লাই কমেন্ট দিয়েছে। তো আমি কিন্তু সাবিনা দিদি সাবিনা দিদি ভাই তোমার কমেন্টগুলো কিন্তু আমি পরিষ্কার বুঝতে পেরেছি, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেগুলো লিখেছে। আমি সবগুলো কিন্তু পড়ছি না, দু একটা পড়ছি, তো আমি সব বুঝতে পারছি। এই যে এইভাবে তোমাদের দেখাতে পারবো না, আমি সব বুঝতে পারছি, কিন্তু কমেন্টটা আমার দ্বারা পড়া সম্ভব না। তো শুধু এই লাস্ট বলেছি, দয়া করে আমার মন্তব্যের উত্তরটা দিও এবং মন্তব্যের মিথ্যা বলো না, ধন্যবাদ। মার্কিন যুক্তরাষ্ট্র। আমি এইটুকুনি বলছি। তো উত্তরটা আমি কি বলবো, উত্তরটা এর আগেও পেয়ে গেছো, শুধু এইটুকুনি বলবো তোমরা বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি হয়েছি। অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আজকে তোমাদের কমেন্ট পড়ে। আর যাদের কমেন্ট ছাড়িয়ে গেছে অবশ্যই আমি পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যদি তোমরা চাও। তো সবশেষে আমি বলবো, আমি আমি সবটাতেই ভালো আছি আর ভালো থাকার চেষ্টা করি, সবকিছু তোমাদের আশীর্বাদ। আর তোমরা যে আমার পরিবারের মতো সব বুঝতে পারছো, এর থেকে আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আশীর্বাদ করো যেন ভবিষ্যতে কোনো একটা, ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারি যেন আমি, এটাই আশীর্বাদ করো। আর আমার ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারি, এর থেকে আর কিছু চাওয়ার নেই আমার।